ভক্ত কোনোদিন দাঁড়াতে পারতেন না মায়ের স্থানে, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়। পুজো করি, পুজো করি।
পরে পুজোটা হোক, পুজোটা হোক, পুজো হোক।
ওই মা কার বললেন যে বিপদটা নিয়ে মায়ের স্থানে আসছেন আজই উদ্ধার হয়ে গেলেন। আমি জানি আমাকে
জয় মা। যাই হোক, আজকে একটা কথা না বললেই পারছি না। আমি কিছুক্ষণ আগে একটা কথা পড়লাম কোথাও একটা, যে ভগবান রাম যখন তার ভাইকে অসুস্থ দেখেছিলেন, তাকে যখন মানে অসুস্থতা সুস্থতা করার জন্য কোনো হাকিম বা বৈদ্যকে ডাকা হয়েছিল, তখন সেই হাকিম বা বৈদ্য কোনো মন্ত্রপাঠ করে বলে দেয়নি যে তুমি সুস্থ হয়ে যাবে যাও, বা রামও কোনো মন্ত্রপাঠ করে মাথায় হাত বুলিয়ে দেয়নি যে আমার ভাই সুস্থ হয়ে যাবে, বা হাকিম বা বৈদ্য যিনি এসেছিলেন দেখতে তিনিও করেননি। তিনি কি করেছিলেন, তিনি একটা ওষুধ বলে দিয়েছিলেন যেটা বজরংবলী মানে আমাদের হনুমান নিয়ে এসেছিল, এবং সেই ওষুধটা থেকে মানে ওষুধ আনতে গিয়ে পুরো পাহাড়টাই তুলে নিয়ে এসেছিল, এবং সেখান থেকেই পরে ওষুধ জড়িবুটি বের করে লক্ষণকে সুস্থ করা হয়। তাই তো, মানে সবকিছুরই জন্য একটা ওষুধ বা একটা নিরাময়ের একটা কিছু দরকার পড়ে। কিন্তু এই যে মা কৃষ্ণকলি যিনি বলছেন, এত এত ভক্তের সেবা হচ্ছে শুধুমাত্র নাম জপ করে।
মানে সুখবর, যে বিপদটা নিয়ে মায়ের স্থানে আসছেন আজই উদ্ধার হয়ে গেলেন। আমি জানি আমার দেখা একটু, আমি জানি মায়ের স্থানটা এতটাই অলৌকিক শক্তি আছে যেখানে এখানে পা দেওয়ার সঙ্গে সঙ্গে সবার মিরাক্কেল হয়, এটা আমি জানি। অনেক ভক্তরা বলেন যে ভক্ত হাত ঘোরাতে পারতেন না এখানে এসে হাত ঘোরায়, যে ভক্ত কোনোদিন দাঁড়াতে পারতেন না মায়ের স্থানে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়। বাবা আপনাকে ভিডিও দেখানো যাবে? বেশ, আপনার কি উপকার হয়েছে না মুখে বলুন। বেশ, কোথা থেকে আসছেন বাবা? বনগাঁ থেকে। আগে এসেছিলেন? ঘরে বসে নাম জপ করে উপকার হয়েছে, সেই উপকারটা বলা যাবে না। বেশ, ঘরে বসে মায়ের নাম জপ করতেন, কি বলতেন?
যেটা বলতেন আমরাও সেটা মানে মুখস্থ হয়ে গেছে আমাদের।
কি বলেন শুনি একবার।
তিনবার করে ওই জয় মা কালী, দুবার করে সোনা মা, একবার মঙ্গল।
একদম তিন মায়ের জপ করেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, কে বলে জয় মঙ্গলা মায়ের জয়। একদম বাবা, এই তো সুখবর পেয়ে গেলে এবার তো আস্তে আস্তে যাবে। আর কোনো ভক্ত উপকার হয়েছে? যাবো আমি নিচে যাবো, কেউ প্রণাম করবে না তো? আমি একটু কথা বলে মায়ের পুজো করি, তোমাদের দেখবো আমি যাচ্ছি।
তারটা ওই দিকে নিয়ে যাও, তারটা ওই দিকে নিতে হবে। তারটা ছেড়ে দে, ছেড়ে দে।
এক ভক্ত বাবা কালকে চেয়ার দিয়ে গেছেন, অনেক সমানে দাঁড়িয়ে থাকি তো, টাইমে খাওয়া নেই সেবা নেই, তাই জন্য চেয়ারটার মধ্যে বসে থেকে যাও, চেয়ার তো বসা হবে না। দেবো, আমি পুজো করি, পুজো করি।
পরে পুজোটা হোক, পুজোটা হোক, পুজো হোক।
ওই মা কার বললে উপকার হয়েছে বলো।
এখানে মানসি, ওখানে ওখানে ওই মন্দিরে মানসিক করে ছেলে হয়েছে। কোথা থেকে আসছেন মা? পানাগড়। ওই একবারই এসেছিলেন, মাকে মানসিক করে গেছিলেন, আমার ছেলে যদি বাবা হয় তাহলে আমি তোমার দুটো মেয়ে, ও মানে আজ যেন পুত্র সন্তান হয় তাহলে তোমাকে আমি সোনার টিপ দেবো। তা পুত্র সন্তান পেয়েছে একদম। আর কোনো ভক্ত হয়েছে?
আমি কাশিমনগর থেকে আসছি, আমার কোমরে জয়েন্ট পেন, ব্যথা ব্যথাটা যা ছিল তার থেকে আমার অর্ধেক কমেছে, আমার যেন ভালো হয়ে যায়।
অর্ধেক কমে। কোথা থেকে আসছেন বাবা?
আমার কাশিমনগর বাড়ি।
আগে এসেছিলেন?
হ্যাঁ, আগে দুবার এসেছি, এটা নিয়ে তিনবার এলাম।
তিনবার হচ্ছে, মানে একবার এসে কোমরে যে যন্ত্রণাটা ছিল অনেক ভালো হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা কমেছে।
আর বাবা উপকার হয়েছে?
হ্যাঁ, আমি বাড়িতে বসে মায়ের নাম জপ করি এক মাস, এক মাস করেছি, এই আজকে প্রথম আসছি, আমার একটু
এক মাস অনেক অনেকটা অনেক। কোথা থেকে আসছেন বাবা?
আমি আসছি
পশ্চিম মেদিনীপুর। ঘরে বসে নাম জপ করে অনেক সুস্থ। আর কোনো হয়েছে? দে বাবা, দে।
আমার ছেলে চাকরির মুখোমুখি, যদি চাকরি হয়ে যায় আপনার জন্য আমি দু মাসের বেতন দিব।
এদিকে এসো দাদা। আর কোনো ভক্ত হয়েছে? বলো মা। বেশ, মাকে দেখিও না, আমাকে দেখো।
আমার আমি এসেছিলাম, আমার আট বছর বিয়ে হয়েছিল, আমার সন্তান হয়নি। আমি সন্তানের জন্য মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম, কিন্তু সেটা হয়নি। কিন্তু আমার বাবার ব্রেন স্ট্রোক হয়েছিল, মানে হার্টের কন্ডিশন খুব খারাপ, পঁচাত্তর পার্সেন্ট ব্লক, বাঁচার সম্ভাবনা ছিল না। কিন্তু আমি ওখান থেকে নার্সিং থেকে মাকে দেখে আমার মা বাবা সুস্থ হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা? একবার এসছি। আমি বলি বারবার যে দেখো তোমরা যে কারণে আসো, আমি কেন বলি
সোনার টিপ শাড়ি দিয়ে পুজো মানসিক করেছিলাম।
মায়ের কাছে খালি হাতে এলে ভরা হাতে যাবেন। আমি কেন বলি? তোমার একদিক না হলে মা একদিকে দেবেই তোমাদের। এই যে এত ভক্ত এসছেন, কথা বলছি দাঁড়াও, এই যে এত ভক্ত এসছেন, মায়ের কাছে কিছু না কিছু আপনারা পাবেন, পাবেই সে। একদিক চাইতে আসেন অন্যদিকে পাবেন। একদিকে কি হয়েছে বলো মা?
আমি ওইবার এসে ঘুরে গেছি, আগের দিন গন্ডগোলের মন্দির বন্ধ, আমি বহু দূর থেকে দমদম এয়ারপোর্ট থেকে এসেছি, আমার স্বামীকে নিয়ে এসেছি, অসুস্থ পুরো।
কোথা থেকে আসছো মা?
দমদম এয়ারপোর্ট থেকে আগে এসে তখন মন্দির বন্ধ হয়ে গেছিল, আগের দিনই গন্ডগোল হলো, পরের দিন আর জানি না এসেছি।
আগে এসেছিলে? আবার এসছেন, ঠিক আছে। আমাকে ঠিক আছে ভক্তরা, আমরা দাঁড়ান, এই পুজোটা করে নিই, ঠিক আছে?
দেখতে হবে স্বামীকে, মা বিছানায় শোয়া একদম, হাঁটা চলা করতে পারে না, কথা বলতে পারে না।
একবার বলি সবাইকে, সবাই পুজোটা করে নি মা। আমি বলি একবার, দে তোরা উলুধ্বনি,
এই ঘোর কলিযুগে এসে যেখানে সবাই বলছে যে কলিযুগেরও নাকি এটাই অবসান, দুনিয়া বা পৃথিবী নাকি ধ্বংস হতে বসেছে, এই যুগের নাকি অবসান হবে কিছুদিনের মধ্যেই বা যখন তখন, সেখানে এসে শুধুমাত্র নাম জপ করেই নাকি এত মানুষ সুস্থ হয়ে যাচ্ছে। তোমরা এই জিনিসটাকে কি নজরে দেখো, তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই বলে যাবে। তোমাদের যদি মনে হয় যে না মা সত্যি আছেন, তাও বলে যাবে। যদি মনে হয় যে না মা নেই, এগুলো শুধুমাত্র মনের ভুল বা কিছু, যেটা মনে হবে অবশ্যই কমেন্ট করে যাবে। ভিডিওটা শেয়ার করে দেবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকবে। আসবে আরো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য। তবে তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, টাটা, বাই বাই।